আচ্ছা, আমি বুঝি না নির্বাচন না দিয়ে কি করবে এই গভর্নমেন্ট, এই সরকার? আমি বলতে আমি এটা বুঝি না কি করতে। ধরে নেন নির্বাচন আমাদের কোনো দাবি থাকলো নাই, ধরে নেন ধরে নেন কথা কথা বলছি, কি করতে পারে একটা সরকার? কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে?
মির্জা আব্বাস সাহেব বুঝতেছে না একটা সরকার নির্বাচন ছাড়া কতদিন ক্ষমতায় থাকতে পারে জনগণের পাওয়ারে। এটা আপনারা একটু কমেন্ট বক্সে মির্জা আব্বাস সাহেবের উত্তর দিয়ে দিন। এবং মির্জা আব্বাস সাহেব আরও একটা কথা বলছেন যে একটা সরকার, এই সরকার করবেই কি, সরকার কি করতেছে এটা মির্জা আব্বাস সাহেবের চোখে পড়তেছে না। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিশ্বাস করি যারা পিনাকী ভট্টাচার্য দাদাকে ভালোবাসেন তারা আজকের এই ভিডিওতে ক্লিক করছেন। আমি এমন একটা গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো যেটা দেখার পর আপনি সহ্য করতে পারবেন না। যেই মানুষটা দেশের জন্য ষোলো বছর কথা বলছে, বিএনপির জন্য কথা বলছে, আজকে তারাই তাদের বিরোধিতা করতেছে। কারণ কি? দাদা সত্য কথা বলে। একটা নিউজ আপনাদেরকে দিই, দাদার ফেসবুক পেজ আওয়ামী লীগের দোসররা নষ্ট করে দিয়েছে। স্ক্রিনে আপনারা একটা নতুন পেজ দেখতে পাচ্ছেন, এটা দাদার। যারা দাদাকে সাপোর্ট করতে চান এটাই অরিজিনাল পেজ, এটাতে লাইক করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ পাঁচটা নিউজ আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দিব। তারপরেই পিনাকী ভট্টাচার্য দাদার সাথে কি হয়েছে এবং খান মহিউদ্দিনের সাথে কি হয়েছে এটা আপনাদেরকে জানতে হবে, কারণ বিএনপি যে কাজগুলো করতেছে এগুলো জাতির সামনে আসা দরকার। মির্জা আব্বাস সাহেব যে কথাগুলো বলছে সেগুলোও তুলে ধরবো এবং খান মহিউদ্দিন সাহেব রে মির্জা আব্বাস সাহেব কেন ধুয়ে দিল, কেন তাদেরকে সালমান এফ রহমানের টাকা খোর বলল, চলেন কি কি জন্য বলছে সেই কিঞ্চিত অংশ একটু দেখে আসি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। কারণ কি? সংস্কার মানবেন না কেন? আপনারা যদি সংস্কার না মানবেন, আপনার একটা কথা মনে করাই দিই, আপনাকে আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন।
ছি ছি, এত বাস্তব কথা বললে তো আপনারে দোসর বানাবেই। <laughs> এত বাস্তবসম্মত প্রশ্ন কেউ করে কইরেন না। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন গুরুত্বপূর্ণ চার পাঁচটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করছি। তারপরেই পিনাকী ভট্টাচার্য আব্বাস সাহেবরেও হালকা একটু দিছে, আব্বাস সাহেব কেন কি বলল এটাও বিস্তারিত জানাবো। পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। দাদারে যারা ভালোবাসেন পিনাকী দাদারে, তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম যে নিউজ আপনাদের কাছে ছোট্ট করে একটা প্রশ্ন করতে চাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ভোট দিতে না পারার কারণেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়েছিল। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের এই বক্তব্যের সাথে আপনি কি একমত? ভোট দিতে না পারার জন্য এই প্রেক্ষাপট তৈরি হয়েছে, চিন্তা করতে পারেন কোন দিক চলে যাচ্ছে বিষয়গুলো। আচ্ছা, যে কথাটা আমি বরংবার বলে আসছিলাম কিন্তু আপনারা কেউ মাথাতেই নিচ্ছিলেন না। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। আজকের নিউজ এটা।
চলতি মাসে, এই মাসেই মাঠে নামবে বিএনপি। কেন? নির্বাচনের জন্য। পাগল হয়ে গেছে, মাঠে নামবে তারা। ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বাড়তেছে না, কুলাইতে পারতেছে না। কেমনে? এই দেখেন স্ক্রিনে দেখেন, ফারাক্কার বিপরীতে হচ্ছে পনেরো কিলোমিটারের সতেরোশো কোটি টাকার স্থায়ী বাঁধ। <laughs> চিন্তা করছেন, জনপ্রিয়তা যে বাড়বে না, কেন বাড়বে না? কাজ তো তিনি করতেছেন। চলেন আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। স্বেচ্ছাসেবক দল নেতার সালিশে না আসায় যুবককে পিটিয়ে হত্যা করছে। শুধু সালিশে আসে নাই এই জন্যই, আর যদি অন্য কিছু করেন তাহলে কি হবে বুঝতে পারতেছেন? হ্যাঁ, বোঝা বড় কঠিন। আচ্ছা চলেন আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে শোনাই। শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য দিতে না করছে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস, এই কথা তো বলছেই, বুঝছেন? এটা খুবই ভাল লাগছে এই বিষয়টা আমার। এবার চলেন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মির্জা আব্বাস সাহেব এবং পিনাকী ভট্টাচার্যের, যেটার জন্য আপনারা ভিডিওতে ক্লিক করছেন, সে বিষয়টা একটু ক্লিয়ার করি। পিনাকী ভট্টাচার্য যেটা লিখছেন সেটা একটু আমি প্রথমে পড়ে শোনাচ্ছি। মির্জা আব্বাস সাহেবদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়েছে। যে বয়সে আব্বাসের অবসরে যাওয়া উচিত, সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি। এই বোকামির মূল্য দিতে হবে আব্বাস সাহেবকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হতে পারত, আনন্দময় হতে পারত। আপনি লজ্জা আর অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তান কখন লাড়া দেয় বোঝা যায় না, এক ধরনের হুমকি। কারণ মির্জা আব্বাস সাহেব যে লাড়াটা দিছেন, এটা মানে আসলেও পিনাকী ভট্টাচার্যকে এটা বলা ঠিক হয়নি। কি বলছে চলেন বিস্তারিত একটু ভিডিও চিত্রটি দেখে আসি।
কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না। একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে? জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি। এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না। এক গ্রুপ আছে দেশে, এক গ্রুপ আছে বিদেশে, যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন, আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায়। আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের, যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয়। বিএনপি বরাবর সংস্কারের পক্ষে, একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের, জনগণের অধিকারের বাইরে চলে যাবে। এমন কোনো সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না, মেনে নেবও না। আমি এই কথা আগে বলেছি, এখনও বলছি। আপনাকে দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে
এটা পড়েছেন যারা, যাদের কাছে স্প্রেডশিট গেছে, যারা পড়েছেন তারা দেখেছেন দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানানসই নয়, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে, সেগুলো আমরা কেন মানব? এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক, যিনি, আমি নাম নিচ্ছি না, তবে আপনি বুঝে নিয়েন, যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে, খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন। তো বলতে থাকুক, আমি বলেছি না কচু খেতে শুকুর শুকর পড়েছে, আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে। তো আরেকজন আছে ফ্রান্সে, খুব আরেকজন আছে একজন ওখানে, কী বলে এটা একটা নাম, এটা হলো কী বলে এটাকে, একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে, জারজ মিল্টন, সরি আমি সরি কথা আমি বলে দিলাম, আমার আমার এই অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয়, তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি। অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না। আমি ঢাকার মানুষ, আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি, কিন্তু আমার বাপ মা, আমার পরিবার এটা আমাকে শেখায় নাই। ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো, ওরা ওই পরিবার থেকে করে আসছে, শুকুরের জাত। আমি সরি, আমি এই কথাগুলো বললাম বাধ্য হয়ে, যে আমি যে বলেছি আগে, আজকে বলি এখন বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না। আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই, আমি সে কথা বলেছি। তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুৎসা করে, গালিগালাজ করে, এবং আমি আশ্চর্য হয়ে গেলাম, প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে, তারপরে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে, তারপর তারেক রহমান সাহেবকে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে। আমার আজকে কিন্তু মূলত এই কথাই বলাই ছিল, আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না, এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছেটা কি, ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না, ওরা ভালোবাসে ভারতকে। ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে, ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে। এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী, এই শুকুরের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না। আমি আজকে হলফ করে বলতে পারি, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন যারা রহমত বহুদিন বাঁচবেন, দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না। কখনো আমার বিরুদ্ধে, কখনো ওর বিরুদ্ধে, কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে। ফাঁক দিয়ে কী হবে জানেন? ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দেবো না, অসুবিধা নাই তো। আর ইচ্ছা, আর যদি প্রয়োজন হয় আল্লাহর রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দেবো না পয়সা লাগলে। কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো
প্রিয় দর্শক মণ্ডলী, মির্জা আব্বাস সাহেব যে কথাটা বলছে আপনারা শুনছেন। মহিউদ্দিন ভাইরেও ধুইছে, পিনাকি ভট্টাচার্যরেও ধুইছে, টাকা লাগলে তারা চাঁদা তুলে দেবে। চাঁদা, চান্দা একটা শব্দ, চাঁদা আর একটা শব্দ। চান্দা হচ্ছে আমি যতটুকু জানি যেটা হাঁড়ি তোলা হয়, মানে কোনো একটা পিকনিকের জন্য সবাই যেখানে ইচ্ছায় সৎ ইচ্ছায় যেখানে দেয় সেটা চান্দা বলে, আর হাঁড়ি তোলা বলে আর কি, আমার কাছে মনে হয় আর কি, যে ভুল হলে ধরে দেবেন। আর চাঁদা হচ্ছে যেটা জোরপূর্বক নেওয়া হয়, শব্দটা একটু ভুল বলছেন আব্বাস সাহেব, চাঁদা তুলে দিব এটা বলছেন, আসলে হয়ে গেছে আর কি, কেমনে কি জন্য হয় <laughs> এটা আপনারা ভালো বলতে পারবেন। যাই হোক, আহ বেশি কথা বাড়াবো না। আজকে একটা ভিডিও চিত্র দেখালাম, কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিলাম, আশা করছি আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।